দুর্যোগে ভাসছে কলকাতা। আজ থেকেই সরকারি স্কুলগুলিতে পুজোর ছুটি শুরু। আইসিএসই ও সিবিএসই বোর্ডের স্কুলগুলিকে দুদিন ছুটি দেওয়ার অনুরোধ মুখ্যমন্ত্রীর। কলকাতায় দুর্যোগে মৃত্যু মিছিল, সিএসসিকে কড়া বার্তা মুখ্যমন্ত্রীর।
আইদার সিএসসি চাকরি দেবে এবং সিএসসি যদি না দেয় তাহলে আমরা নিজেরা রাজ্য সরকার দায়িত্ব নেবো। সিএসসি কেও কম্পেনসেশন দিতে হবে।
পুজোর মুখে দুর্যোগ, রাতভর নিম্নচাপের বৃষ্টিতে জলমগ্ন কলকাতা। অধিকাংশ রাস্তায় জল জমে দুর্ভোগ। উত্তর থেকে দক্ষিণ জল যন্ত্রণায় নাজেহাল শহরবাসী। প্রবল বৃষ্টিতে ব্যাহত রেল পরিষেবা। শিয়ালদা দক্ষিণ শাখায় কার্যত বন্ধ ট্রেন। মেন লাইন বনগাঁ শাখাতে অনিয়মিত পরিষেবা, ব্যাহত মেট্রো উড়ানো। ভারী বর্ষণের জেরে বিপর্যস্ত শহর। 5 ঘন্টায় নজিরবিহীন বৃষ্টি। সবচেয়ে বেশি বৃষ্টি গড়িয়ার কামডহরিতে, খবর পুরসভা সূত্রে। প্রবল বৃষ্টিতে ভাসছে কলকাতা। খোলা তারে মৃত্যু মিছিল। ভোগান্তির জন্য ডিভিসিকেই দায়ী করলেন মুখ্যমন্ত্রী। দায়িত্ব নিতেই হবে, পাল্টা বিজেপি। সন্ধ্যে 6টায় দেখুন শুভ্রজিতের সঙ্গে।